ইরানের ৩ মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র ধ্বংস, কমান্ডারকে হত্যার দাবি ইসরায়েলের। ইরানের রাজধানী তেহরান সহ বিভিন্ন শহরে ১২৫ মিনিটব্যাপী বিমান অভিযান চালিয়ে ৩টি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্র ধ্বংস এবং একজন সামরিক কমান্ডারকে হত্যার দাবি করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। শুক্রবার এক বিবৃতিতে আইডিএফ জানিয়েছেন, বৃহস্পতিবার দিবাগত রাতে এই অভিযান চালানো হয়। অভিযানের ইসরায়েলি বিমান বাহিনী আইএএফ ৫০টিরও বেশি যুদ্ধবিমান অংশ নেয়। তবে ধ্বংস হওয়া ক্ষেপণাস্ত্র কেন্দ্রগুলোর অবস্থান বা নিহত কমান্ডারের পরিচয় প্রকাশ করা হয়নি। আইডিএফের ভাষ্য অনুযায়ী, নিহত কমান্ডারের এই ক্ষেপণাস্ত্র কেন্দ্রের একটিতে অবস্থান করছিলেন এবং ক্ষেপণাস্ত্র ছোড়ার প্রস্তুতি নিচ্ছিলেন। ইসরায়েলের এই অভিযানের বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি তেহরান। তবে এরই মধ্যে শুক্রবার ভোর থেকে ইসরায়েলের বিভিন্ন এলাকায় একাধিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান।